আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আজকের এই মেডিকেল ভিসার আপডেটমূলক ভিডিওতে। বন্ধুরা, মেডিকেল ভিসা নিয়ে আমরা জানি যে যা ভিসা দিচ্ছে ভারত মূলত সব মেডিকেল ভিসা। মেডিকেল ভিসার বাইরে তো বেসিক্যালি কোনো ভিসা বাংলাদেশিদেরকে ভারত দিচ্ছে না। এছাড়াও বিজনেস ভিসা মাঝে মাঝে দুটো একটা, ডাবল এন্ট্রি ভিসা এক প্রকার নাই বললে চলে। এছাড়াও বাংলাদেশিদেরকে এফআরআরওর কোনো সার্ভিস দেওয়া হচ্ছে না, যদিও বা কোনো বাংলাদেশি হিন্দু ভাই ও বোনের প্রভাবশালী কোনো আত্মীয় স্বজন বা সম্পর্কিত কোনো ব্যক্তি থাকে, সেক্ষেত্রে তারাই এফআরআরওর সুযোগ সুবিধা পাচ্ছে। তো মেডিকেল ভিসার সর্বশেষ আপডেটটা কি? মেডিকেল ভিসার সর্বশেষ আপডেট হচ্ছে স্লট আগের তুলনায় কিছু বাড়ানো হয়েছে এবং এটা হয়তোবা এই আগামী 2-1 সপ্তাহ তেমন একটা বাড়বে না, তবে আশা করছি আমরা নির্বাচনের পরে বা নির্বাচনের এক মাস পরে এটা আরো কিছুটা, মানে এখন যে একেবারে অস্বাভাবিক পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির কিছুটা উত্তরণ হবে। তবে ঘটনাটা এমন ঘটবে না যে নির্বাচন হয়ে গেছে পরের দিন থেকে 16টা আইভ্যাক 16টায় চালু হয়ে গেছে। এই 16টা আইভ্যাক চালু হতে যে গভর্নমেন্টই আসুক না কেন, মানে যে দলই ক্ষমতায় বাংলাদেশে আসুক না কেন, কমসে কম এক বছর সময় লাগবে পরিস্থিতি সবকিছু ওকে করতে, সে যেই ক্ষমতায় আসুক। আর ভারতের অনুগত দল ক্ষমতায় আসলেও এমনটা না যে আগামীকাল থেকেই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। আর ভারতের পছন্দের দল ক্ষমতায় না আসলে এমন নয় যে আগামী 10 বছরও ক্ষমতা মানে সবকিছু স্বাভাবিক হবে না। স্বাভাবিকতা আসবে, তবে সেই স্বাভাবিকতার ধরনে পরিবর্তন থাকবে। ধরনে পরিবর্তন কেমন? এই যে যেমন মনে করেন আওয়ামী লীগের সময়ে একদম শেষ এক বছরের কথা বলি, 2023 থেকে 24 পর্যন্ত ভিসা কি খুব ইজি ছিল? যারা ভিসা নিয়ে কাজ করেছেন তারা হয়তো অনেকেই জানেন, আর যারা করেননি তারা জানেন না, বা সেই সময় যারা আবেদন করেছে। এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল যে স্লট আবেদন করার 3 মাস পরে গিয়ে আপনি ফাইল জমা দিতে পারবেন। অর্থাৎ ইউরোপ আমেরিকার ভিসার জন্য এত লং টাইম বাংলাদেশিদেরকে ওয়েট করতে হয়নি, এমন একটা প্রসেসিং এ তারা ফেলিয়ে দিয়েছিল। এবং 2022-এর দিকে যদি বলি, 2022-এ এরকম একটা সিস্টেম ছিল, আপনি আজ রাত্রে টাকা জমা করবেন, আপনি চাইলে এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ যে কোনো দিন আপনি গিয়ে স্লট জমা দিতে, মানে ফাইল জমা দিতে পারেন, এবং এই সিস্টেমটাই ছিল সবচেয়ে বেটার। পরবর্তীতে এটা একটা সিরিয়াল মেনটেনের নাম করে এক ধরনের কি বলবো, এক ধরনের ব্যারিয়ার তৈরি করা হলো, এবং সেই ব্যারিয়ার এমনভাবে তৈরি করা হলো 2 দিন বাদে নিয়মটা আবার চেঞ্জ করে দেওয়া হলো, রীতিমতো টাইম বেঁধে দেওয়া হলো যে 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, এই এর মধ্যে এতগুলো স্লট থাকবে, ওর মধ্যে অতগুলো স্লট থাকবে। এতে করে কি হলো? এতে করে যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করছিল তারা এবার পড়লো বিপদে।
কোনো কোনো জায়গায় স্লটের পরিমাণ প্রচুর, কোনো কোনো আইভ্যাক সেন্টারের স্লটের পরিমাণ কম। এ নিয়ে এক নানান মানে জটিলতায়, মানে আওয়ামী লীগের আমলেই এই অবস্থা হয়েছে। 4 মাস 3 মাস দেখা যাচ্ছে, 3 মাস 4 মাস পরে সে লাইনে গিয়ে দাঁড়াচ্ছে, তারপরে পাসপোর্ট জমা দেওয়ার পর আরো 2 মাস লেগে যাচ্ছে। এরকম প্রায় 5 থেকে 6 মাসের একটা লং ডিস্টেন্স তৈরি হয়ে গিয়েছিল ভিসা পাওয়ার ক্ষেত্রে। যদিও বা পরবর্তীতে রাজশাহীর সাব হাই কমিশনার একটা নিয়ম করেছিল যে এখন থেকে মাত্র 1 সপ্তাহের মধ্যে জরুরি মেডিকেল ভিসাগুলো দেওয়া হবে। আমি সেই সময়ের কথা বলছি, মানে আওয়ামী লীগ আমলের কথা। তো এটা শুধুমাত্র রাজশাহী সাব হাই কমিশনের সাব হাই কমিশনার এই মানে কাজটা করলে পরবর্তীতে যে ঘটনা দেখা দিল, সারা বাংলাদেশ থেকে তখন রাজশাহীতে লোকজন আসতে শুরু করে। চট্টগ্রাম থেকেও আমার জানা মতে বেশ কিছু লোক গিয়েছে রাজশাহীতে ফর্ম জমা দিতে। এবার কি হলো, রাজশাহীর চাপটা এত বেশি বেড়ে গেল যে রাজশাহী আর কন্ট্রোল করতে পারে না। কারণ দেখা যাচ্ছে সাপোজ প্রতিদিনের টার্গেট হচ্ছে 500, এখন ওখানে ভিড় হয়ে যাচ্ছে 5000 বা 10,000, তখন কিভাবে কি হবে? তো এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আসলে আওয়ামী লীগের আমলে ছিল। তো এগুলো হচ্ছে অনেকে এখন ভুলে গেছে, অনেকেই বলছে না 5 আগস্টের আগে সবকিছু স্বাভাবিক ছিল। তো ভাই 3-4 বছর যাবত এই ভিসা নিয়ে কাজ করছি, কখন কি ছিল, কোন অবস্থা ছিল, ডিটেলস আমি আমার কিন্তু চ্যানেলে সবসময় তুলে ধরেছি। আমার পুরোনো দিনের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভারতের সাথে তৎকালীন সম্পর্কটা কেমন ছিল। বিশেষ করে যখন বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল হলো এবং তখন অস্ট্রেলিয়াকে বাংলাদেশিরা সমর্থন করলো, এটাও ভারতীয় গণমাধ্যম মেনে নিতে পারলো না, ভারতের কর্তা ব্যক্তিরা মেনে নিতে পারলো না। এটা নিয়েও তারা তখন দাবি করলো যে বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ করে দেওয়া হোক, এবং এটা নিয়ে তারা দাবি করলো যে মানে যশোর বর্ডার দিয়ে কেউ ঢুকবে না, ঢুকলে হচ্ছে তাদেরকে এটা করা হবে সেটা করা হবে। এমনকি বজরং দল বলে একটা দল তারা রওনা দিতে চাইলো বাংলাদেশ দখল করার জন্য, হ্যাঁ, যার কারণে দেখা যাচ্ছে মধ্যে একটা ভিসার শিথিলতা দেখা দিল। এছাড়াও আওয়ামী লীগের আমলে বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটে। একটা হিন্দু পল্লীতে আক্রমণ ঘটে হচ্ছে রংপুরে, একবার ঘটে সিলেটে। এই ঘটনাগুলো ঘটার পরে আবার দেখা গেল এই ঘটনার যখন তদন্ত করা হলো দেখা গেল মূল হোতা কোনো একজন হিন্দু ভাই। এই সমস্ত ঘটনাগুলোকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে এই মানে আওয়ামী লীগের সময়ও এই সম্পর্কটা আসলে স্বাভাবিক থাকেনি। তো এখন কথা হচ্ছে সেটা তো পুরনো বিষয়, এখন নতুন দিনে কি হতে পারে, নতুন দিনে কি হতে পারে সেটা আগামী দিন ঠিক করবে। তবে আমাদের প্রেডিকশন হচ্ছে স্বাভাবিকতায় আসতেই হবে, আজ হোক বা কাল, এটা ছাড়া কোনো উপায় নেই, এটা আসতেই হবে। কারণ দুই দেশকেই দুই দেশ মানে পাশাপাশি চলতে হলে দুই দেশেরই প্রয়োজন। এখন অনেকেই আছে যারা মনে করে ভারত অনেক বড় দেশ, হ্যাঁ, তাদের অর্থনীতি বিশাল, বাংলাদেশের অবদান তাদের সেখানে দরকার নেই। কথা সত্য, ভারত অনেক বড় দেশ, অর্থনীতি বিশাল হবে, এটাই স্বাভাবিক। হাতি যেমন বড় হয় তেমন তার পেটটাও বড় হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো প্রাণী বড় হইলে তার পেট বড় হবে, এটা কোনো মানে গর্বের কোনো বিষয় নয়। কিন্তু ব্যাপার হচ্ছে সুষম বন্টনের ক্ষেত্রে বাংলাদেশের মানুষজন প্রতিদিন বা বছরের হিসাব করে, আমি প্রতিদিনের হিসাব করছি না, বছরে ন্যূনতম শুধু চিকিৎসা ক্ষেত্রে ব্যয় করে 25 লক্ষ কোটি টাকা ভারতে গিয়ে ব্যয় করে। এই ব্যয়ের একটা অংশ, মানে এই ব্যয়ের যে অংশটা, এটা নিয়ে তো ভারতের কোনো না কোনো একটা অংশ আছে যারা তাদের জীবিকা নির্বাহ করে, সেই সমস্ত মানুষদের ক্ষতি হচ্ছে। বিশেষ করে কলকাতার একটা চ্যানেল আছে আজকের প্রথম কলকাতা, সেই চ্যানেলের ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে আসলে বাংলাদেশিরা না যাওয়াতে একটা মুষ্টিমেয় সম্প্রদায় ভারতের, তারা কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আমি অনেককেই চিনি, অনেককেই জানি যারা বাংলাদেশি রুগীদের উপরে ভিত্তি করে যাদের বিজনেস গড়ে উঠেছিল কলকাতা, চেন্নাইতে, তারাও এখন কিন্তু পেশা পরিবর্তন করেছে। তারাও এখনো যোগাযোগ রাখে আমার সাথে, কখন চালু হবে। আমার কাছে আবার তারা খবরও জানতে চায় আসলে কোনো খবর আছে কিনা। আমার কাছে খবর থাকলে আমি দিই। তো বাস্তবতা হচ্ছে এটা। তো একটা বিষয় আপনাদেরকে নিশ্চিত করছি যে মেডিকেল ভিসা কিছুটা বাড়বে। আর যদি এমার্জেন্সি মেডিকেল ভিসা আপনার দরকার হয়, এমার্জেন্সি যদি মেডিকেল ভিসা দরকার হয়, ভাই আপনি কোনো দালাল টালাল না ধরে আপনি সরাসরি চলে যান ওপেন হাউসে। ওপেন হাউসে গিয়ে আপনি আপনার সমস্যার কথা লিখুন এবং সেখান থেকে আপনি আপনার সলিউশন পেয়ে যাবেন। সো অন্য কোনো দিকে আপনার যাওয়ার দরকার নেই। আপনার মেডিকেল এমার্জেন্সি ভিসা দরকার, আপনি ওপেন হাউসে যান। ভারতের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হয়েছে যদি খুব বেশি এমার্জেন্সি হয় তাহলে ইন্দিরা রোডে যে ভারতের হাই কমিশন আছে, সেখানে 1 নাম্বার গেটে গিয়ে আপনি আপনার ফাইল জমা দিয়ে আসেন, আপনার আবেদন জমা দিয়ে আসেন। ইনশাল্লাহ সবকিছু বিবেচনা করে হয়তো তারা আপনাকে ডিরেক্ট স্লট দিয়ে দিলেও দিতে পারে।